আমি এনসিপির সাথে ছিলাম, আছি ইনশাল্লাহ। এনসিপি সরকার গঠন পর্যন্ত এনসিপির সাথে থাকবো ইনশাল্লাহ। সরকার গঠনের পরে জনগণের সাথে আবার থাকবো।
আচ্ছা, গতকালকের বিষয়টা নিয়ে একটু জানতে চাই যে গতকালকের বিষয়টা আসলে কিভাবে কি হলো, আর এনসিপি যদি এটা গুজব হয়ে থাকে তাহলে এমন গুজব আসলে কেন ছড়াচ্ছে?
গতকালকে আমি রাতে হুট করে নিউজটা দেখি, পরে সবগুলা মিডিয়ার মাধ্যমে দেখি। তো আমি এই বিষয়ে অনেকে জানতে চেয়েছে, কোনো কমেন্ট করি নাই। তবে আমাদের দলীয় সূত্রে নিশ্চিত করেছে, আপনারা ইতিমধ্যে এটা জেনেছেন যে আমি দলের সাথে আছি এবং দলের সাথে থাকবো ইনশাল্লাহ। আমরা সরকার গঠন পর্যন্ত আমি এনসিপির সাথে কাজ করব।
এরকম কোনো ঘটনা কি চলতেছে ভিতরে কিংবা কোনো টানপোড়েন কি আপনাদের মাঝে আছে নাকি সব?
না, আমাদের আমাদের মাঝে এভাবে যে নিউজটা করা হয়েছিল এটাকে আসিফ মাহমুদকেও জড়ানো হয়েছিল। আমি সম্মানিত যে সাংবাদিকদের উদ্দেশ্যে বলবো, সাংবাদিক ভাইয়ের, যে আসলে এই ধরনের কোনো কথা না এবং এই ধরনের বিভ্রান্তিমূলক তথ্য দিলে আসলে আমাদের নেতাকর্মী যারা রয়েছেন এবং দেশবাসী একটা বিভ্রান্ত হওয়ার সুযোগ রয়েছে। সেজন্য কোথাও যাচাই বাছাই করে আসলে নিউজ করা উচিত। এবং এই ক্ষেত্রে পুরো আমাদের নেতাকর্মী যারা রয়েছেন একটা তারা পুরো রাতে একটা গুজবের মধ্য দিয়ে গিয়েছেন। তো যেহেতু শেষ পর্যায়ে আমাদের দলীয় সূত্র নিশ্চিত করেছে এবং আমি আজকে সবার সামনে নিশ্চিত করছি যে এনসিপি সরকার গঠন করা পর্যন্ত ইনশাল্লাহ আমি এনসিপির সাথে থাকবো এবং এনসিপিকে সরকার গঠন পর্যন্ত ইনশাল্লাহ নিয়ে ছাড়বো।